উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। প্রায় 22,000 মানুষের শাহাদাত বরণে ভিন্ন এক দৃশ্য আজকে আমরা দেখতে পেয়েছি আপনার আমাদের সেই পবিত্র ভূমি গা ওই যে যাতে। মাত্র কয়েকদিন আগেও এই জায়গাগুলো ছিল একদম বিরান ভূমি, যেখানে কোনো মানুষের বসবাসের চিহ্ন ছিল না। শুধুমাত্র মাটির নিচে বিভিন্ন টানেলে লুকিয়ে থাকা আমাদের বীর যোদ্ধাদের অবস্থান ছিল, আর অবস্থান ছিল দখলদারদের হাজার হাজার সেনাদের। বুলডোজার, কামান থেকে শুরু করে গোলা থেকে শুরু করে যুদ্ধবিমান থেকে প্রতিনিয়ত বর্ষণ করা হতো এখানে আপনার কি বলা হয় যে ক্ষেপণাস্ত্র, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ডিব্বা ডাব্বা। সেখানের পরিস্থিতিটা গতকালকে থেকে বদলে গেছে আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের পবিত্র ভূমির একাংশ উত্তর এবং পশ্চিমাঞ্চলে গতকালকে ইসরায়েল সেনারা বাধ্য হয়ে যুদ্ধের মাঠ ত্যাগ করেছে, আর সেখানে দিন শেষে কন্ট্রোলিং নিয়েছে আমাদের বীররা। আর এরপরই সেই খালি জায়গাগুলোতে আবারও ফিরতে শুরু করেছে বাস্তুচ্যুত হাজার হাজার আমার যারা এই এলাকার বাসিন্দা আছেন। অবরুদ্ধ এই উপত্যকার উত্তরাঞ্চল থেকে উদ্বাস্তু হয়ে যাওয়া লোকজন নিজেদের বসত ভেটায় ফিরতে শুরু করেছেন। তবে সেনাদের বর্বর আগ্রাসনের মধ্যে ইতিমধ্যেই উত্তর এই এরিয়াটা বিরান ভূমিতে পরিণত হয়েছে। এই মুহূর্তে সেখানে মানুষগুলো ফিরলেও তাদেরকে মোকাবেলা করতে হবে নতুন আরো একটা সিচুয়েশনের। তবে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান কথা দিয়েছিলেন, আমি জানি না তিনি তার কথায় থাকবেন কিনা। তিনি বলেছিলেন যুদ্ধবিধ্বস্ত এই শহরটাকে যে বাড়িঘরগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে সেগুলোকে তিনি নির্মাণ করে দিবেন। তুরস্ক যদি এই কাজে সহযোগিতা করে তাহলে হয়তো অল্প সময়ের মধ্যে আবার এই এলাকাটা আরেকটা সুন্দর আবাসভূমিতে পরিণত হবে। আপনার দখলদার সেনারা বেশ কয়েকদিন যাবতই এখান থেকে নিজেদের সেনাদেরকে প্রত্যাহার করছে। গতকালকে আনুষ্ঠানিকভাবে এদের সর্বশেষ ট্রুপ যখন এখান থেকে বিদায় হয়েছে, এরপরই আপনার আমাদের ভাই বোনেরা তাদের বসত ভিটায় ফিরতে শুরু করেছে। এখানে যে ফিরে আসা অনেক মানুষ বলছেন যে এখন পর্যন্ত আপনার কি বলা হয় যে মানে এই সিচুয়েশনে যদি আবার দখলদাররা আক্রমণ করে, যেহেতু এটা যুদ্ধবিরতির এখনো কোনো প্রস্তাব হয়নি, আবার ধরেন আমাদের বীররা সেটাকে প্রত্যাখ্যান করেছে। আবার এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে, গতকালকে দখলদারদের প্রধানমন্ত্রী বলছিল যে 2024 এই পুরোটা বছর জুড়ে আমাদের বীরদের সাথে এরা লড়াই করবে। যদিও এই বিষয়টা আমাদের বীররা আগেই ঘোষণা দিয়েছে যে আমরা লড়াইয়ের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছি। এখন ফিরে আসা যে মানুষগুলো, তাদের কাছে গণমাধ্যমগুলো জানতে চেয়েছে যে আপনারা নিরাপত্তাটা কিরকম ফিল করছেন এই যে ফিরে আসছেন। তো সেখানে ফিরে আসা মানুষগুলোর মধ্যে একটা পজিটিভ ভাইব ছিল কি, এই যুদ্ধের আগেও আমাদের বীরদের প্রতি কিন্তু স্থানীয় মানুষ যারা, এরা অনেকেই আপনার এই যুদ্ধকে আসলে welcome করতো না, কারণ তারা ভাবতো যেমনে আছি কোনো রকমের জীবনটা তো আছে। তো সেই জায়গা থেকে বীরদের প্রতি কিছুটা তাদের মনক্ষুণ্ণতা ছিল অথবা সাপোর্টিংটা ছিল না, কিন্তু এবারের সিচুয়েশনটা টোটালি ভিন্ন। সিচুয়েশন বলছে এখনো এই এলাকার মানুষদের মধ্যে আমাদের বীরদের জনপ্রিয়তা অতীতের বিভিন্ন সময়ের তুলনায় ব্যাপক আকারে বৃদ্ধি পেয়েছে। আর এখন যারা ফিরে আসছে তাদের মধ্যে একটা আশ্বস্ততার বিষয় হচ্ছে যে এই বিষয়টাকে বীররা ট্যাকেল করবে। এখন বীররা আসলে কার্যত কতটুকু ট্যাকেল করতে সক্ষম হবে? দর্শক, উত্তর এবং পশ্চিমাঞ্চলের যে অঞ্চলটা এখন মানে গা ওই যে যার এই জায়গাটা কিন্তু বীরদের রাজত্ব শতভাগ তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা জানেন এখানে দখলদার সেনারা মার্কোবা ট্যাঙ্ক থেকে শুরু করে অনেক ধরনের অ্যাক্টিভিটিস চালাইছে, সব প্রায় বললাম না যে সমান করে ফেলছে, কিন্তু তারপরেও লড়াই করে এরা কিন্তু এখান থেকে কোনো কিছু অ্যাচিভ করতে পারে না, শুধুমাত্র ধ্বংসযজ্ঞ চালিয়েছে। দিন শেষে বীরদের নানান ট্র্যাপ, বীরদের সেই টানেল থেকে হামলা, রকেট, তারপর এদের রাষ্ট্রে এই যে 1 জানুয়ারি যে ঘটনা আবারও বীররা ঘটেছে পুরো ইসরায়েলকে কাঁপিয়ে, বিভিন্ন প্রেক্ষাপট থেকে গায়েবী কিছু রোগও এখানে দেখা দিয়েছে এক ধরনের মশা থেকে। তো সকল কিছু মিলাইয়া এবার কিন্তু এরা এই জায়গাটা ছেড়েছে। আর মোটামুটি বিষয়টার আমাদের বীরদের যিনি প্রধান আছেন তিনি বলছেন যে এই এলাকার নিরাপত্তা ইনশাল্লাহ বীররা দিবে। দিন শেষে বিশ্ব দেখলো কিভাবে বিশাল শক্তিশালী একটা বাহিনী তারা সেখান থেকে সরতে বাধ্য হলো। ধন্যবাদ বীরদেরকে। আর তুরস্কের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করব, তিনি যে ওয়াদা দিয়েছেন সেই ওয়াদা রাখেন কিনা।